নমস্কার, আজকে একটা লুচি রুটি পরোটা ছুটির দিনে সকালবেলা একঘেয়ে ধরুন তরকারি খেতে খেতে বোর হয়ে গেছেন, এইভাবে একবার আলুর দম বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু খুব টেস্ট হয়, খুব সহজেই বানানো যায়। কিন্তু নর্মাল যে ভেজ আমরা পেঁয়াজ রসুন ছাড়া বানাই তার থেকে একটু আলাদা হবে। এখানে ডুমো করে আমি আলু কেটে নিয়েছি দু টুকরো দু টুকরো করে। এবার নিয়ে নিয়েছি আমি প্যান, দিয়ে দেবো সর্ষের তেল। গরম হয়ে গেলে দেবো আমি গোটা জিরে ফোড়ন, দেবো শুকনো লঙ্কা। এটা কিন্তু নিরামিষ আলুর দম করছি না, নিরামিষ আলুর দমের রেসিপি অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে। আপনাদের অনুরোধ করব, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই যেন দেখেন। আলুগুলো সব দিয়ে দিলাম আমি। কাঁচা আলু আছে তাই এগুলোকে আমি আগে ভেজেই সিদ্ধ করব, তাতে কিন্তু খুব টেস্ট হয় আলুর দমটা খেতে। দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আলুগুলোকে মাখিয়ে নেব পুরো লবণের সাথে। এবার যেহেতু ভাজাও করতে হবে আর সিদ্ধও করতে হবে, আমি একটু আঁচটা মাঝারি করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা খুলে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো আর সামান্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসে আমি একটু মোটিভেট হতে পারি, নতুন কিছু রান্না করবার উৎসাহ জাগে। তো উল্টে পাল্টে দিতে হবে। এই দেখেছেন, এটা এরকম করে আমাকে ভেজে নিতে হবে যেন পুরো সিদ্ধ হয়ে যায়, মানে ভেজে সিদ্ধ করে রান্না করলে খুব টেস্ট হয়। তো আমার হয়ে গিয়েছে, আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজা ভাজাও হয়ে গেছে। সবটা এবার আমি উঠিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো বড় সাইজের টমেটো। এটা আমি একটু পেস্ট করে নেব, তার সাথে কাঁচা লঙ্কাও দেব। তো সবটা একটা মিক্সির বোলে নিয়ে নিয়েছি, দিয়ে পেস্ট হয়ে গিয়েছে। পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা, দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দেবো আমি লবণ। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা কিন্তু নিরামিষ দিনে বানানো যাবে না, কিন্তু অন্য ছুটির দিনে ধরুন আপনারা বানাতে চাইছেন, সকালবেলা পরোটা বা রুটি লুচি, তার সাথে ভালো লাগে। অল্প একটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে শুধু কষাবো। এবার খুব ছিট করছে, একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম। এবার ওপর দিয়ে তেলটা উঠে এসেছে। এবার আমি আলুগুলো যেগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলোকে একটু রেডি করে নিতে হবে। দেবো একটুখানি আমি ভাজা জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার। জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে আমি শুকনো খোলায় টেলে একটু ভেজে নিয়েছি, এটাই হচ্ছে ভাজা জিরেটা। দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি যাতে আলুর মধ্যেও এই গ্রেভির ফ্লেভারটা চলে যায়। সামান্য একটু জল দিচ্ছি, নইলে ভালো মতন হচ্ছিল না। আর আলু তো জলটা কিছুটা টেনেও নেবে। দিয়ে ভালো করে মিক্স করে একটু ফুটিয়ে নিতে হবে। একটা পাতলা দোকানের তরকারি হয় না, একটু পাতলা কিন্তু আলুগুলো ভাসবে, টেস্ট হবে বেশ, তো সেটাই বানানোর চেষ্টা করলাম। ওপর থেকে একটু আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন ঝালের ব্যালেন্সের জন্য সামান্য দিলাম আমি চিনি, না চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবার একটু ভালো মতন ফুটে যাবে। দেব ভীষণ সামান্য একটু ছোটো এলাচ আর দারচিনিকে গুঁড়ো করা। তো কেমন হয়েছে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। তো একটু মজার জন্য আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা একটু কমে যায়। তো কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার দেখুন ঠিক এই রকম হবে। এটা একদম গা মাখা হবে না, একটু পাতলা পাতলাই হবে, কিন্তু খুব টেস্ট হয় খেতে। তো আপনারা বানিয়ে বলবেন যে কেমন লাগলো। তো তৈরি হয়ে গেল আমার আলুর দম। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনারা প্লিজ সেগুলো দেখবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইকে আমি একটু মোটিভেটেড হই, নতুন নতুন রান্না করার উৎসাহ আসে।